আসসালামাইকুম ওয়েলকাম করছি রিয়াসম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার ফাইনালে যাওয়ার যোগ্য দাবি এগিয়ে যাবে জিতবে এই সংখ্যা এই সংশয় রবিচন্দ্র আকাশ চোপড়ারা যেভাবে বাংলাদেশের মানুষের রক্তে সংক্রমণ করিয়ে দিয়েছে তার বাইরে যেন কেউ পারছিল না ভরসার জায়গাটা কোথায় যেন নষ্ট হয়ে গিয়েছিল যেই দলটা সেকেন্ড বেস্ট টিম হিসেবে শ্রীলঙ্কার পরেই টপ ফোর নিশ্চিত করেছে সেই দলের উপর ভরসা করার সাহস কেউ না। না না উপর ছিল ছিল করেন মুস্তাফিজ ব্যাক এই আলোচনাটাও অনেকেই অনেক সময় অনেকেই বাজারজাত করার চেষ্টা করেন আজকে বাংলাদেশের এই অসাধারণ জয়ে সুপার ফোর শুরু হলো বাংলাদেশের জয়ে বাংলাদেশের এই অসাধারণ জন অলমোস্ট একশো সত্তর চেস করা জয়ে যেভাবে এশিয়া কাপের নতুন ইতিহাস রচিত হলো যেভাবে পঞ্চ পাণ্ডববিহীন তারা খুব একটা খারাপ না যেভাবে দুটা ক্যাচ ছাড়া মায়ের ক্যান্সার দল থেকে বাদ পড়ার একটা বাজে সিচুয়েশন তৈরি হয়েছে কেন তিনি সেই প্রশ্নটা সবখানে একত্রিশ বলে ফিফটি করলেন যে ওভারটায় সাই হাসান দলীয় একশো রানে ফিরে গেলেন ধকপক শুরু হয়ে গেল বুকের মধ্যে যে বাংলাদেশ কি জিততে পারবে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচ কারণ এরকম স্টেজে বাংলাদেশ অনেক ম্যাচ হেরেছে অতীতে হৃদয় ঠিক তার পরের ওভারে কামিন্দু মেন্দিসের ষোলোটা রান নিলেন বাংলাদেশের জয়ের টার্নিং পয়েন্টটা ঠিক সেখানটায় রচিত হয়ে যায় বাংলাদেশের জয়ের টার্নিং পয়েন্ট সেখানটায় রচিত হয়ে যায় যখন উনিশতম ওভারে মুস্তাফিজুর রহমান অসাধারণ একটা ওভার করেন ছয়টা বল সেই বলগুলো যেন এক একটা ম্যাজিক দুটা উইকেট নিলেন ক্রিয়েট করলেন এমন একটা মোমেন্টাম যে রানটা একসময় একশো আশি মনে হচ্ছিল যে করে ফেলতে পারে শ্রীলঙ্কা একশো এর নিচে থেকে গেল বাংলাদেশের মোমেন্টাম ক্রিয়েট হয় তখনই যখন যেই এই থুসারাকে নিয়ে সবচেয়ে বেশি টেনশন হয় আজকেও হয়তো বাংলাদেশকে গুড়িয়ে দেবেন এবং সেটা তিনি শুরুও করলেন একটা নাথিং শট খেলে যখন তানজিদ তামিম বোর হয়ে গেলেন কি করবেন কি করবেন না কি কনফিউশন ঠিক তখন সবার মধ্যে সেই টেনশনটা জেগে বসেছিল যে আরো একটা শ্রীলঙ্কান পেস অ্যাটাক শো কি বাংলাদেশ দেখতে যাচ্ছে যেমনটা দেখেছি ও আবুধাবিতে না এদিন ছিলেন সাইফ হাসান যার উপর ভরসা করা যায় প্রত্যেকটা কন্টেন্টে ওই আঠাশ বলে যেভাবে ব্যাকফুটের উপরে ভর করে এক পায়ে ছক্কা মারলেন বাংলাদেশ যেন ঠিক ওই সময়টাতেই সেই কনফিডেন্স পেয়ে যায় যে বাংলাদেশ জিততে পারে শ্রীলঙ্কা দে আর নাথিং বাংলাদেশ টু বি দ্য পার্ট দ্য ফাইনাল ইন দিস খেয়াল করে দেখুন বাংলাদেশের প্রথম উইকেটের পতনের পর কেউ কি ভাবতে পেরেছিল যে এই দলটা পাওয়া প্লেতে উনষাট রান তুলবে পাওয়া প্লেতে শ্রীলঙ্কার থেকে আরো ছয় রান বেশি তুলবে ভাবতে পারে নাই যেটা আমরা আমাদের চিন্তায় আমাদের ভাবনায় সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম সেটা হয়তো এরকম অনেকটা যে আরো দুটা উইকেট গেলে যেতেও পারে কিন্তু লিটন কুমার দাস এন্ড দাসব হাসান সেটা হতে দেন নাই সাইফ অ্যাটাকিং লিটন কুমার দাস তার মতো করে স্ট্রাইক কম পাচ্ছিলেন সাইফ তো পেটাচ্ছেই যখন এই পার্টনারশিপ ভাঙলো সাইফ চৌত্রিশে লিটন কুমার দাসের রান হচ্ছে তেইশ পনেরো বলে লিটন আউটটা অনেক কষ্ট দিয়েছিল ওই শটটা না খেললেও পারতেন অনেকটা টেনে এনে জোর করে সেই বলটাকে বাউন্ডারি বানানোর চেষ্টা ফিরে গেলেন এরপর ফোর তাহিদ হৃদয় বাংলাদেশের কনফিডেন্স সবচেয়ে তলানিতে যেই ক্রিকেটার ম্যাচ জেতাতে পারেন এই ভরসাটা এগারো ক্রিকেটারের মধ্যে আপনি যদি লটারি করতেন বিশ্বাস করুন আমরা কেউই বলতাম না যে আজকের ম্যাচ জয়ের নায়ক হবেন তাও হৃদয় তিনি সেটা করে দেখিয়েছেন যখন তিনি বাংলাদেশের বোলিং ইনিংসে ফিল্ডিং করেন ঠিক তখন কেউ অবশিষ্ট ছিল না মন চলছে ব্যাট তিনি চালালেন যেভাবে যেন রক্তক্ষরণ হলো শ্রীলঙ্কার বুকে এবং একই সাথে আকাশ চোপা এবং আমার প্রিয় রবিচন্দ্রন অশ্বিনের বুকে এগুলো কি ফুক আফগানিস্তানকে আগের ম্যাচে পরাজিত করার পরে সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে উড়িয়ে দেয়া যে গ্রাউন্ডে এবারে এখন পর্যন্ত এশিয়া কাপের একটা ম্যাচও খেলেনি বাংলাদেশ সেই মাঠে দাপটের সাথে অলমোস্ট একশো সত্তর চেস করা জিটা ফুক আুক ডেফিনেটলি নট কিন্তু আমরা ওই আস্তে জায়গাটা রাখি না বাংলাদেশ দলের এই জয় এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে বিশ্বাস করুন পাকিস্তানকে হারালি ইন্ডিয়ার কথা বাদ রাখলাম দে আর ভেরি গুড টিম আনপ্যারাল তার মানে আনবিটেন না তারপর আমি যদি সরিয়ে রাখি পাকিস্তানকে হারালি এই বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলবে যে বাংলাদেশ নাকি এশিয়া কাপের সৌন্দর্য নষ্ট করে যে বাংলাদেশ নাকি টপ ফোর ওই ম্যাজিক্যাল রাউন্ডে যেতে পারবে না সেই বাংলাদেশ এখন এই মুহূর্তে সুপার ফোরে হাইস্ট পয়েন্ট গেটার একটাই ম্যাচ হয়েছে যদিও তারপরে ভাই ভালো লাগে বলতে তো শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা তো এত সহজ ছিল না যখন সাই ফিরে গেলেন মোমেন্টাম ক্রিয়েট হয় শিফট হয় কিভাবে মনে করা হচ্ছিল যে ফুল মোমেন্টাম শ্রীলঙ্কার দিকে একশো চোদ্দ রান একষট্টি করে পঁয়তাল্লিশ বলে সাই হাসান ফিরে গেলেন মারবে কে তাহিদ দেখিয়ে দিলেন ঠিক তার পরের ওভারটায় ষোলো রান তুললেন কামিন্ডু মেন্ডেসের বলে খেয়াল করে দেখুন বাংলাদেশের আসকিং রেট বাংলাদেশের সাইফকে হারানোর প্রেসার সবকিছু যেন দূর হয়ে গেল বাংলাদেশকে জিততে হলে বড় রান চেস করতে হলে টপ একজনকে খেলতে হয় সাইফ হাসান সেই খেলাটা খেলে দিলেন বাংলাদেশকে শ্রীলঙ্কাকে হারাতে হলে থুসারাকে সামলাতে হয় সাইফ হাসান সেই কাজটাও করে দিলেন বাংলাদেশকে ভালো করতে হলে পাওয়া পেতে অ্যাটাকিং হতে হয় সাইফ হাসান সেই কাজটাও করে দিলেন আর ফিনিশিং এ তাও হৃদয় সবার হৃদয় জয় করে নিলেন অনেক ইনিংস আমরা দেখেছি অনেক প্রশংসা তারা কুইয়েছে কিন্তু এশিয়ান মঞ্চে বিশ্ব মঞ্চেই বলতে পারি দ্য ওয়ে বাংলাদেশ শোক দ্য অ্যাপ্লিকেশন আজকের খেলাটা এক কথায় পুরো এশিয়া কাপে বাংলাদেশে যেভাবে খেলেছে সবার মন জয় করেছে স্কোয়াড নিয়ে প্রশ্ন রয়েছে বাংলাদেশের অ্যাপ্লিকেশন নিয়ে প্রশ্ন রয়েছে যেই শ্রীলঙ্কা আমার কাছে মনে হচ্ছিল যে আসলে একশো পঞ্চাশের মধ্যে আটকে রাখা সম্ভব সেই শ্রীলঙ্কা এত দূর যেতে পেরেছে শুধুমাত্র ভুল স্কোয়াড ফুল ইলেভেন ইনফ্যাক্ট সিলেকশনের কারণে বাংলাদেশ জিতেছে মানে সাতক্ষণ মা হয়ে গেছে তাই না আমার দুই প্রিয় ছোট ভাই মাহারুষ ফেসবুকে ঠাট্টা করছিলেন স্ট্যাটাস দিচ্ছিলেন একে অপরের স্ট্যাটাস শেয়ার করে যেমন কিছু মানুষ রয়েছে যারা তাদের জীবন পুরো ফ্যামিলির জন্য দিয়ে দেন কিন্তু দিন শেষে তার সেই কাজের মূল্যায়নটা কেউ করে না নুরুল হাসান সোহান যেন তাদেরই একজন আমাদের এই ছেলেটা লাস্ট দুইটা ইনিংস খেলার সুযোগ পেয়েছিলেন যখন বাংলাদেশ দলের হয়ে লাস্ট তিন বছর পরে ফেরার পর দুটাতেই দুশো প্লাস স্ট্রাইক রান করেছিলেন কিন্তু নুরুল হাসান সোহানকে ফিনিশিং হলেও কেউ বিবেচনা করে নাচ এবং ছয় নুরুল হাসান সোহানের জায়গা হয় না বাদ দিলাম বেশি সুন্দর এত সুন্দর বাংলাদেশে পয়দা মানুষ হোয়াট অ্যাবাউট শরীফুল ইসলাম আজকের এই ম্যাচে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার যদি থার্ড প্লেসের কেউ হতে পারত সেটা হতে পারত তানজিম সাকিব ওর মোহাম্মদ সাইফুদ্দিন শরীফুল ইসলামকে কি বুঝে আপনারা দলে নিলেন এবং এই শরীফুল ইসলাম সবশেষ আজকের ম্যাচের আগে শ্রীলঙ্কার এগেনস্টে যে ম্যাচটা খেলেছিলেন সেখানটাও তিনি তার ফুল স্পেলে চার ওভার স্পেলে পঞ্চাশ রান দিয়েছেন আজকে এক রান কম উনপঞ্চাশ ক্যালকুলেশন ডাটা অ্যানালিসিস এগুলো কতটুকু করে একজন ক্রিকেটারকে মাঠে খেলিয়ে দেয়া হয় কে জানে প্রতিদিন হৃদয়টা থাকবে না প্রতিদিন সাইফরা থাকবে না প্রতিদিন মুস্তাফিজটা গিয়ে শাক মেহেদিরা গিয়ে শেষের দিকে রান চেক দিয়ে বাংলাদেশকে জয়ের বন্দরে ফিরিয়ে দেবে না কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যেভাবে দল সিলেক্ট করেন যেভাবে নতুন নতুন প্রশ্নের তৈরি করেন সোহানকে বাদ দেওয়া শরিফুলকে ইনক্লুড করা কি কারণে ইনক্লুড করেছে সেটা রিজন যখন আমরা খুঁজে পাই না ঠিক তখন ঠিক তখন প্রশ্ন জাগে যে দলটা আসলে কার ইচ্ছায় হয় একজন ক্রিকেটার পারফর্ম করুক তা এর আগের ম্যাচে বিশ বলে ছাব্বিশ করেছে তাকে বাদ দেওয়ার খুব জোরালো দাবি কিন্তু কখনো ছিল না ওপেনিং এ সাইড ভালো করেছে তাকে বাদ দেওয়ার খুব জোরালো দাবি কিন্তু ছিল না কিন্তু আপনি যদি থার্ড একজন পেসার খেলাতে চান সেই জায়গাটায় বেটার অপশন দেন শরিফুল সাকিব ও সাইফুদ্দিন

উইন শট ফ্রম এশিয়া কাপ ফাইনাল আমার কাছে মনে হয় সেটা খুবই সম্ভব ভারত অসাধারণ দল আউটস্ট্যান্ডিং আনবিটেন না পাকিস্তান সবশেষ সিরিজে বাংলাদেশের কাছে বিশ্বাস করুন দুই একে হেরেছিল হ্যাটসপ টু তাহিদি দয় হ্যাটসপ টু সাইফ হাসান টু মুস্তাফিজ